যে আপনারা দেখেছেন গতকালও বিভিন্ন সীমান্তে পুশ ইন করা হয়, ভারতের লোক তাদেরকে বিদেশি বলে Bangladesh এ তাদেরকে ঠেলে দেওয়া, ঠেলে ফেলে দেওয়া Bangladesh এর মধ্যে, এবং তাদেরকে যখন ঠেলে দেওয়া হচ্ছে তখন তাদের কাছে যে টাকা পয়সা থাকে সে টাকা পয়সাগুলো বিএসএফ কেড়ে নিচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী ঔদ্ধত্যপূর্ণ কথা বলে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত। তো এটা এটার উদ্দেশ্য তারা কোনো ধরনের একটা মাস্টার প্ল্যান নিয়ে এই কাজগুলো করছেন কিনা, এটা আজকে Bangladesh এর মানুষের মধ্যে, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে, আঞ্চলিক মানুষের মধ্যেও এই প্রশ্নগুলি দেয় যে হঠাৎ করে এত মানে হিড়িক পড়ে গেল পুশিং করা, এবং যারা কেউ বাংলাদেশি নাগরিক নন। সুতরাং আমি ভারতকে বলবো যে সংযত আচরণ করুন, আপনারা একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রতি তাদের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে আপনারা পিসিন পুশিনের মতো কাজ, এটা Bangladesh এর জনগণ মেনে নেবে না। দেখুন, আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই, তো গণতন্ত্র তো হচ্ছে যে যে রাজনৈতিক দলগুলো আমরা সবাই মিলে করেছি একটা কমন ইস্যুতে, গণতন্ত্রের শত্রু এবং গণতন্ত্রের পক্ষে কথা বলা সংগঠন এবং মানুষকে নিরুদ্দেশ করছে, রক্তাক্ত করছে।
তো লেট কে?
এই ভয়ঙ্কর দানবীয় পরিস্থিতি থেকে মুক্তির জন্য যারা লড়াই করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের দল ছিল, ব্যক্তি ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন। তো এখন এই পাঁচই আগস্টের পরে স্ব স্ব রাজনৈতিক দল তার নিজস্ব চিন্তা চেতনা নিয়ে তারা সংগঠন করবেন, রাজনীতি করবেন, নির্বাচন করবেন। নির্বাচনের সময় কার সাথে কিভাবে জোট হবে সেটা দল নির্ধারণ করবে। কিন্তু কথা হলো যে ডিবেট এবং discussion এটা তো চলবে, এটাই তো হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, এটা তো বিউটি অফ ডেমোক্রেসি, যে আমরা সমাজের মধ্যে নানা মতের মানুষ, আমরা আমরা আমাদের কর্মসূচি তুলে ধরবো, আমাদের নীতি তুলে ধরবো, অন্যের নীতির আমরা সমালোচনা করব, এর মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ হবে। এভাবেই একটি রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ হবে।